রাতারাতি হতে পারেন লাখপতি। এই একটি মাত্র পাঁচ টাকার নোট এনে দেবে আপনাকে লক্ষ লক্ষ টাকা। আপনার কাছেও এই ধরনের পাঁচ টাকার নোট থেকে থাকলে আপনিও পেয়ে যাবেন লাখ লাখ টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনার কাছেও যদি এই ধরনের পাঁচ টাকার নোট থেকে থাকে তাহলে আপনার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। মাত্র তিনটে পাঁচ টাকার নোট দিয়ে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা। তাই অবশ্যই এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে যদি পুরনো পাঁচ টাকার নোট থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো পাঁচ টাকার কোন নোট থাকলে আপনিও হতে পারেন লাখপতি এবং কিভাবে আপনি সেই টাকা পেতে পারেন। বিস্তারিত প্রক্রিয়া আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনিও কি পুরনো নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করেন নাকি পছন্দ করেন না, অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পাঁচ টাকার নোটে রয়েছে ট্র্যাক্টরের ছবি, বিনিময়ে পাবেন পাঁচ দশ লক্ষ টাকা। জেনে নিন বিক্রির সহজ উপায়। তো বিশ্ববাজারে পুরনো নোট অনেক চড়া দামে বিক্রি হয়। আপনি ঘরে বসেই হয়ে যেতে পারেন লাখপতি বা কোটিপতি। আপনার অজান্তেই হয়তো আপনার কাছে টাকা বা কয়েন রয়েছে যা আপনার জীবন বদল দিতে পারে। এমনিতেও করোনার পর থেকে অনেকেই দারিদ্রতার সাথে জীবন কাটাচ্ছেন, তাদের জন্য এই পুরনো নোট বিক্রি করা এক সুবর্ণ সুযোগ। আপনার বাড়িতে যদি ব্রিটিশ আমলের পুরনো নোট থেকে থাকে তাহলে কোনোদিন তা ফেলে দেওয়ার চিন্তাও করবেন না। পুরনো ওই সমস্ত নোট এক ঝলকে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। কি করে পুরনো নোট বিক্রি করে লক্ষ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি একটি খবর সামনে এসেছে যে পাঁচ টাকার এক বিশেষ নোট বিক্রি করলে আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। যদি আপনার কাছে উনিশশো সত্তর বা উনিশশো আশি সালের সবুজ রঙের পাঁচ টাকার নোট থেকে থাকে, যাতে ট্রাক্টরের এবং সেই সাথে কৃষকের চাষ করার ছবি আছে, তাহলে আপনি খুবই ভাগ্যবান। ওই নোট বিক্রি করে আপনি কয়েক লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। আপনার কাছে এই রকম কিছু নোট থাকলে আপনি রাতারাতি লাখপতি হয়ে যেতে পারবেন। এই কৃষকদের ছবি ছাড়া এই নোটের ক্রমিক সংখ্যা যদি সাতশো ছিয়াশি হয় এবং মহাত্মা গান্ধীর ছবি থাকে তাহলে আপনি এই নোট তিন লাখ টাকায় বিক্রি করতে পারেন। এরকম তিনটি নোট আপনার কাছে থাকলে প্রায় দশ লাখ টাকা আয় হবে আপনার। কিন্তু কোথায় বিক্রি করবেন এই সমস্ত পুরনো coin? Quikr, IndiaMART dot com, coin Bazaar বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে নিজের অ্যাকাউন্ট খুলে আপনি এই সমস্ত পুরনো নোট বা পুরনো কয়েন বিক্রি করতে পারবেন।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আপনার কাছেও যদি এই রকম পুরনো সবুজ রঙের পাঁচ টাকার নোট থেকে থাকে, যেটাতে মূলত সাতশো ছিয়াশি লেখা রয়েছে, কিংবা উনিশশো সত্তর বা উনিশশো আশি সালের নোট রয়েছে, যেটাতে ট্রাক্টরের ছবি এবং কৃষক চাষ করছে এমন ছবি যদি থেকে থাকে, এই রকম পাঁচ টাকার নোট যদি আপনার কাছেও থেকে থাকে, তাহলে আপনি সেই নোটটিকে এবার নিলামে তুলতে পারবেন, যেখান থেকে আপনি লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। ইন্টারনেটে এমন বহু ওয়েবসাইট রয়েছে যেখানে এই রকম পুরাতন নোটগুলি প্রায়ই নিলামে তোলা হয়ে থাকে। তো এবার প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এই নোটগুলোকে নিলামে তুলবেন বা বিক্রি করবেন? এর জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমেই আপনাকে নোট কেনা বেচার যে কোনো একটি ওয়েবসাইটে ভিজিট করতে হবে। যেমন আপনি কুইকারে যেতে পারেন, সেখানে আপনি একজন বিক্রেতা হিসেবে রেজিস্ট্রেশন করার পরেই আপনার ওই নোটগুলি বা কয়েনগুলোকে ছবি তুলে দাম নির্ধারণ করে আপলোড করতে পারেন। আপলোড করার সঙ্গে সঙ্গেই কোম্পানির তরফ থেকে আপনার নোট বা কয়েনগুলোকে বিভিন্ন কাস্টমারের কাছে বিজ্ঞাপন হিসেবে প্রদর্শিত করবে। তারপর যে কেউ আপনার নোট কিনতে পারবেন আর আপনি সেখান থেকে লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো কাছে এই নোট আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করেই পৌঁছে দেবেন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.